মাত্র এক মিনিটেই ঝড় তুললেন চিত্রনায়িকা Mahia Mahi. তার ঝড়ে কুপোকাত সবাই। উষ্ণতা ছড়ানো মাহির ভাইরাল ভিডিও দেখে বোঝা যাচ্ছে এখনও ফুরিয়ে যাননি তিনি, আবারও কামব্যাক করতে যাচ্ছেন এই অভিনেত্রী। সম্প্রতি মাহি একটি নাচের ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেছেন। বুধবার রাতে মাহি তার ব্যক্তিগত আইডিতে শেয়ার করার পর ভিউ হয়েছে প্রায় ৬ মিলিয়ন। লাইক কমেন্টের বন্যা বয়ে যাচ্ছে। মাহির ঝড় দেখে নেটিজেনরা বলছেন এখনও ফুরিয়ে যাননি তিনি। তার এক মিনিটের এই ভিডিওটি রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। মাহির এই ভিডিও দেখে বাহবা দিচ্ছেন সবাই। নেটিজেনরা বলছেন নায়িকা সংকটের এই সময়ে মাহির কামব্যাক অত্যন্ত ইতিবাচক। তার উচিত বুঝে শুনে গল্প, নির্মাতা ও চরিত্র বুঝে নতুন নতুন ছবিতে কাজ করা। দীর্ঘদিন ধরে পর্দায় অনুপস্থিত ছিলেন মাহি। বিয়ে, সংসার, রাজনৈতিক জীবন আর ছেলেকে নিয়ে ব্যস্ত থাকতেন তিনি। আর এদিকে ভক্ত অনুসারীরা রূপালী পর্দায় মিস করতেন মাহিকে। মিস করবেনই না বা কেন? অগ্নিকন্যা খ্যাত এই অভিনেত্রী একসময় পোড়ামন, অগ্নি, ভালোবাসার রং, রোমিও ভার্সাস জুলিয়েট ছবিগুলো দিয়ে পর্দা কাঁপিয়েছেন। তার দুর্দান্ত অভিনয় আর সুন্দর চেহারায় কুপোকাত হতো সবাই। মাহি যখন সিনেমা জগতে আসেন তখন ঢাকায় সিনেমা বেশ খারাপ সময় পার করছিল। খুবই দুর্বল ও নিম্নমানের বাংলা সিনেমা তৈরি হচ্ছিল ইন্ডাস্ট্রিতে। বাংলা চলচ্চিত্রে যখন প্রায় নায়িকা শূন্য হয়ে পড়ছিল, ঠিক সেই সময় মাহির আগমন। এরপর খুব কম সময়ে জনপ্রিয় অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। উপহার দেন বেশ কিছু ব্যবসা সফল ছবি। তার অভিনীত সিনেমাগুলো বক্স অফিসে দারুণ ব্যবসা করেছে। বাণিজ্যিক ছবিতে নায়িকা হিসেবে তিনি দর্শকদের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়ে যান। কিন্তু হঠাৎ সিনেমা থেকে অনেকটা দূরে সরে যান মাহি। বিয়ে করে সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। ২০১৬ সালে ভালোবেসে মাহমুদ পারভেজ অপুকে বিয়ে করলেও সেই বিয়ের বিচ্ছেদ ঘটে। ৫ বছরের সাজানো সংসার ২০২১ সালে ভেঙে যায়। কিছুদিন যেতে না যেতেই দ্বিতীয় বিয়ে করেন মাহি। অপুর সঙ্গে বিচ্ছেদের পর ২০২১ সালে রাকিব সরকারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মাহি। বিয়ের ঠিক এক বছরের মাথায় তিনি পুত্র সন্তানের মা হন। এরপর সরব হয়ে ওঠেন রাজনীতিতে। গেল সংসদ নির্বাচনে রাজশাহী ১ আসনে নৌকা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন মাহি। নির্বাচনে হারের পরপরই দ্বিতীয় সংসারও ভেঙে যায় তার। এরপর থেকেই নায়িকা মাহি আগের মতো করে পর্দায় ফিরতে রীতিমতো মরিয়া। তিনি নিজেকে নতুন করে প্রস্তুত করছেন, জিমে যাচ্ছেন, নিজেকে নতুন মোড়কে হাজির করতে হাড় ভাঙা খাটছেন। মাহি সর্বশেষ রাজকুমার ছবি দিয়ে ক্যামেরায় হাজির হয়েছেন। সেখানে শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করে মাহি যে এখনও দুর্দান্ত অভিনয় করে সেই প্রমাণও দিয়েছেন। ব্যক্তি জীবন নিয়ে মাহিকে প্রায় সমালোচনায় পড়তে হয়েছে। তবে মাহি জানান তার জীবনে যা ঘটেছে সেগুলো আরও আগে ঘটে গেলে ভালো হতো। তার ধারণা, আসলে যদি কোনো শিল্পী ধাক্কা না খায় তাহলে সে প্রকৃত শিল্পী হতে পারে না। আবারও জিরো থেকে ক্যারিয়ারকে ঢেলে সাজিয়ে শুরু করবেন। এখন দেখার বিষয় মাহি সত্যিই আগের রূপে ফিরতে পারেন কিনা। প্রিয় দর্শক, কি মনে হয় আপনার, মাহি কি আগের মাহিতে কামব্যাক করতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না।